পারিবারিক বিবাদ মেটাতে গিয়ে গুলিবিদ্ধ হলেন এক তৃণমূল বুথ সভাপতি। বুধবার সন্ধ্যার পর ঘটনাটি ঘটে মধ্যমগ্রাম থানার অন্তর্গত রোহন্ডা চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েত এলাকার গোপালপুর এলাকায়। অভিযোগ, ওই এলাকার রেজাউল নামে এক যুবক তার বাবা মাকে নিত্যদিন মারধর করে। সেই ঘটনার কথা অভিযুক্ত রেজাউলের বাবা ও মা পঞ্চায়েত সদস্য সহ বুথ সভাপতিকে জানালে এদিন সন্ধ্যায় রেজাউলের বাড়িতে পৌঁছায় পঞ্চায়েত সদস্য মুশিয়ার রহমান ও বুথ সভাপতি শাহাদুল ইসলাম সহ অন্যান্য তৃণমূল কর্মীরা। সেখানে কেন রেজাউল এইভাবে তাই বাবা মার ওপর অত্যাচার করছে তা নিয়ে বোঝাতে গেলে আচমকাই দুতলার ঘর থেকে বুথ সভাপতি শাহাদুল ইসলামকে লক্ষ্য করে 3 রাউন্ড গুলি ছোড়ে অভিযুক্ত রেজাউল। দুটি গুলি পাশ কাটিয়ে বেরিয়ে গেল, একটি গুলি শাহাদুল ইসলামের গায়ে লাগে। তৎক্ষণাৎ স্থানীয় মেম্বার সহ অন্যান্য কর্মীরা তাকে নিয়ে বারাসাত মেডিকেল কলেজে নিয়ে আসে। এদিকে শাহাদুল ইসলামের অবস্থার অবনতি হওয়ায় তাকে আরজিকর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এই ঘটনা প্রসঙ্গে গুলিবিদ্ধ তৃণমূল নেতা শাহাদুল ইসলাম জানান,
ওনার বাপ মার প্রতি নেপাল নিয়ে প্রত্যেক দিন মারতে যেত। তা বাপ মা অভিযোগ জানায় আমাদের কাছে, আমি সভাপতি আর মেম্বারের কাছে অভিযোগ জানাই। আমরা বললাম যে নর্মাল ব্যাপার, গিয়ে আমরা বুঝিয়ে মিটিয়ে দিয়ে আসবো। তারপরে বোঝানোর জন্য গিয়েছিলাম, ছাদের ওপরে ছিল, আমরা ওদের নিচেই আমাদের যাওয়া দেখা পরেই ও গালাগালি মন্দ করে ওপর থেকেই, হ্যাঁ, মেম্বারকেও করে আর এবং ওর বাপ মাকেও করে। তা আমরা বলার পরে যে আমরা তাহলে থানায় ফোন করেছি, অভিযোগ এরকম বলার পরেও আরও ক্ষিপ্ত হয়। বলে আমরা বলি তাহলে নিচে লাভ, তোর সমস্যা বল। মেম্বারের প্রতি খুব গালাগালি, ওপর থেকে মারা, এই করে সেই করে। আমরা থানায় জানিয়েছিলাম, থানা থেকেও পুলিশ যা মানে আর কি আসছিলো, বার হচ্ছিলো। তার মধ্যে ও খুলেই আমরা যখন ওপরে উঠে ওপরে মানে কি যাওয়ার জন্য দরজা খুলছিলাম, নিচে লাভ সমস্যা বল। তারপরে ওপর থেকে ভরাবার তিনটে গুলি চালায়, দুটো গুলি পাশ দিয়ে বার হয়ে চলে যায়। মেম্বারও থাকে, আমিও থাকি, আমাদের একজন কমিটিরও সদস্যও থাকে। দুটো গুলি পাশ দিয়ে বার হয়ে যায়, একটা হাতে লেগে যায়।
আচ্ছা, তো এই তিনবার গুলি চালায় তাহলে ওর নাম কি আসলে?
ওর নাম কি ইয়াজুল কি নাম, আর রহমত আলী, আর হচ্ছে তোমার ওর ডাক নাম সাদাবাবু।
বাবার নাম হচ্ছে রহমত আলী।
এই এলাকায় কি মানে ওর কাছে আগ্নেয়াস্ত্র, মানে ওর কি এর আগে কোনো ক্রিমিনাল রেকর্ড রয়েছে?
হ্যাঁ, ও এরকম এরকম আর কি সবসময় একটু এরকম মানে একটু বড় বড় মানে এরকম কাজ আর করে, বাপ মার অত্যাচার এবং আশপাশের লোকেরও অত্যাচার করে।
এরকমই করে আর কি, ও এরকমই করে।
আপনারা আজকে ওই সমস্যাটি সমাধান করতে গিয়ে আপনাকে গুলি চালালো?
হ্যাঁ, গুলি।
অন্যদিকে পঞ্চায়েত সদস্য মুশিয়ার রহমান জানান,
হয়েছে মানে কি, ওর বাবা মা বৃদ্ধ মানুষ, তারা আমাদের কাছে অভিযোগ জানায় যে আমার ছেলে বারবার আমাদেরকে মারতে আসে এবং আগ্নেয় অস্ত্র শস্ত্রটা নিয়ে তাদের তাড়া দেয়।
কার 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 বাবা মা?
ওই রিয়াজুলের বাবা মা,
আচ্ছা, সে কে হয়?
যে গুলি চালিয়েছে রিয়াজুল, তার বাবা মা আমাদের কাছে অভিযোগ করে, পঞ্চায়েত মেম্বারের কাছে, সভাপতির কাছে অভিযোগ করে। আমরা তার ভিত্তিতে গিয়েছিলাম।
কি
গিয়েছিল যে ওর আরও দিদি টিদি এসেছিলো, যে মেটাতে গিয়েছিলাম যে তুই ভাই এইভাবে করিস কেন, বৃদ্ধ বাবা মা তাদেরকে তোর সঙ্গে থাকে না, খায় না, আলাদা থাকে, তাদের এরকমভাবে বারবার অত্যাচার করিস, তারা বুড়ো মানুষ, তারা জানের ভয়তে লুকিয়ে থাকে, এ করে। ও আমাদের ওপরে চড়া হয় এবং আমরা বলি এইভাবে বারবার করিস না, তোর বাবা মা কী করেছে, তোর সঙ্গে তো থাকে না, তুই তো খাওয়া দিস না, পড়া দিস না। এবং আমাদের সভাপতি বলায় তার উপরে চড়া হয়ে ও ঘরের থেকে গিয়ে ছুটে এনে ওর প্রতি গুলি চালায়।
কে এই বন্দুক পেলো কোথায় ও?
ও তো ওর ঘরের মধ্যে, আমরা জানি ও তো দোতলার উপরে থেকে ছুটে গেল, আমরা নিচে কথা বলছিলাম, ও দোতলার উপর থেকে ও 3 রাউন্ড গুলি চালায় ওখানে।
কটা গুলি চালায়? এই বুথ সভাপতির গায়ে কি গুলি লেগেছে?
হ্যাঁ, গুলি লেগেছে, ওরা হাতে, ওর ডান হাতে, বাঁ হাতে লেগেছে।
কোন জায়গাটা লেগেছে? তো আপনারা হাসপাতালে নিয়ে আসলেন, হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে?
হাসপাতাল বলে এখন চিকিৎসাধীন আছে, ওরা বলছে এক্স রে করছে এবং তার অপারেশন টপারেশন করার যার প্রসিডিওর চলছে।
এলাকায় কি পুলিশ পৌঁছেছে এখনো?
হ্যাঁ, এলাকায় পুলিশ পৌঁছেছে।
আপনার নাম কি?
আমার নাম মশিয়ার রহমান।
আর যার গায়ে গুলি লেগেছে তার নাম কি?
শাহাদুল ইসলাম।
সে কোন পদে আছে?
ও বুথ সভাপতি আছে।
আর আপনি?
আমি পঞ্চায়েত মেম্বার আছি।
আচ্ছা, এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
আমি রোহন্ডা পঞ্চায়েতের অন্তর্গত।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।